হ্যালো বন্ধুরা, বীজতলা করার পূর্বে আপনারা যদি একটু বীজের আঙ্কুরোদ্গম ক্ষমতা পরীক্ষা করে নেন তাহলে কিন্তু আপনার বীজতলা যে ফেলবেন বীজতলা কিন্তু শতভাগ না হলেও নব্বই পার্সেন্ট বীজ আপনার গজাবে। তো আপনি বীজতলা করার পূর্বে আপনি বীজ গজানোর ক্ষমতা কীরকম আছে তা প্রমাণ করার জন্য, পরীক্ষা করার জন্য আপনি একটা টিস্যু পেপার নেবেন। টিস্যু পেপারের মধ্যে আপনি বীজগুলাকে, মরিচের বীজ হোক আর বেগুনের বীজ হোক অন্যান্য বীজ হোক রেখে তারপরে এটাকে একটু পানি দিয়ে ভিজিয়ে বায়ুশূন্য বয়ামের মধ্যে এটাকে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে তিন চার দিন পরে আপনি দেখবেন যে বীজগুলো গজাইছে কিনা। যদি না গজায় তাহলে আরও দুই তিন দিন রেখে দেবেন। রেখে দেওয়ার পরে দেখবেন বীজগুলো গজিয়ে গেছে। গজিয়ে যাওয়ার পরে এই বীজগুলা দেখবেন যে কীরকম গজাচ্ছে। যদি একশোর মধ্যে মানে একশো অথবা বিশটা আপনি বীজ ই করছেন গজাইছে, আপনি হারটা নির্ণয় করতে পারবেন। তো এই এই যে বীজ আমি রাখছি এই বীজ কিন্তু তেমন একটা ভালো না, হয়তো বিশ পার্সেন্ট গজাইছে। তার মানে এই বীজগুলা দিয়ে যদি বীজতলা করা হয় তাহলে কিন্তু বীজতলা ভালো হবে না। তো ভালো বীজ আপনারা নির্বাচন করবেন এবং কি বীজ তোলার জন্য আর পরীক্ষা করে নেবেন অবশ্যই বীজতলা করার পূর্বে, তাহলে দেখবেন আপনারা সফল হতে পারবেন, সুন্দরভাবে আপনার বীজতলাটি হবে।